নমস্কার বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটা পোর্টাল আধার সমস্যা নিয়ে। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পেয়েছেন আপনাদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং ইউআইডিএআই এর তরফ থেকে কিন্তু নোটিশ করা হয়েছে আপনাদের বাড়িতে। সেই নোটিশে বলা রয়েছে আধার কার্ড deactivate. এই ধরনের যদি আপনাদের নোটিশ বাড়িতে এসে থাকে, সেই যে সমস্যা, এই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবে সেই জন্য কিন্তু রাজ্য সরকার নতুন একটা পোর্টাল চালু করেছে। এই পোর্টালের মাধ্যমে আপনারা সমস্যার সমাধান করে নিতে পারবে। আপনারা অনেকেই জানেন আধার কার্ড গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাদেরকে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে পড়তে হবে এবং আপনাদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হবে কি হবে না সেটার স্ট্যাটাস বা সেটা আপনারা কিভাবে চেক করবেন এই নিয়ে কিন্তু অলরেডি আমার একটা ভিডিও বানানো আছে, আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আপনাদের যদি ইউআইডিএআই এর থেকে নোটিশ এসে থাকে সেই যে সমস্যা, সেই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন সেই জন্য আপনারা এই যে রাজ্যের আধার সমস্যা পোর্টাল, এই পোর্টালে কিন্তু আপনারা চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক আছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার প্রথমে ভিডিও আপডেট পাওয়ার জন্য অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করবেন। এই পোর্টালে আসার পরে আপনাদের যে নেম, সেই নেমটা আপনারা এখানে ফিল করবেন এবং আপনাদের যে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা বিলং করছেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে ফিল করবেন এবং আপনাদের যে ব্লক পৌরসভা সেটা আপনারা এখানে ফিল করবেন। আপনাদের ব্লক না পৌরসভা যে কোনো একটা আপনারা এখান থেকে ফিল আপ করবেন এবং আপনাদের আধার কার্ড নাম্বার, আপনাদের 12 ডিজিট আধার কার্ড যে নাম্বার, সেই নাম্বারটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের এখানে ফুল অ্যাড্রেস, আপনাদের যে ঠিকানা সেই ঠিকানাটা আপনারা এখানে ফিল করবেন। আপনাদের ভিলেজ, পোস্ট, থানা এগুলো সবগুলোই কিন্তু একসাথে আপনারা এখানে ফিল করে দেবেন। ফিল করার পরে আপনাদের যে পিনকোড, সেই পিনকোডটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা আপনাদের যে ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বারটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের বিধানসভা কেন্দ্র আপনারা এখানে ফিল করবেন, আপনাদের যদি জানা থাকে তো, এবং আপনাদের বুথ নাম্বার আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের আপলোড aadhaar deactivation latter, আপনাদের যদি ডিঅ্যাক্টিভেট লেটার আপনাদের বাড়িতে এসে থাকে তাহলে আপনারা সেই লেটারটা কিন্তু PDF file করে আপনারা এখানে আপলোড করবেন এবং আপনাদের যদি না আসে তাহলে আপনারা কিন্তু এখানে ফাঁকা রেখে দেবেন। তারপরে আপনাদের এখানে রিমার্ক, আপনাদের মন্তব্য, আপনাদের কোনো যদি মন্তব্য থেকে থাকে আপনারা এখানে লিখে দেবেন। তারপরে আপনাদের এইখানে your valid mobile number, আপনাদের অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা এখানে গেট OTP এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মোবাইল নাম্বারে একটা OTP send হবে, ওই OTPটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফর্মটা সাকসেস হয়ে যাবে। আপনাদের খুব শীঘ্রই কিন্তু আধার কার্ডটা ঠিক করে দেওয়া হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার প্রথমে ভিডিওর আপডেট পাওয়ার জন্য অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।